নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। খারিফ মরশুমে ফাইনালি কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে তার অ্যাকচুয়াল ডেট আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এবং তার আগে এবার কিন্তু অনেকেই টাকা পাবেন না, এবার আপনি টাকা পাবেন কিনা কিভাবে বুঝতে পারবেন তার 100% সলিউশন জানাবো। কি করলে আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে পাবেন এবং কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কিভাবে চেক করবেন আপনার মোবাইল থেকে, সেটাও আপনাদেরকে দেখাবো। এবারে কত টাকা করে আপনারা পেতে চলেছেন একেবারে লেটেস্ট আপডেট আপনাদেরকে জানাতে চলেছি। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন এক এক করে ডিটেলসে আলোচনা করি। তো তার আগে বন্ধুরা একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অল করে রাখবেন এবং প্রয়োজনে আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। এই সম্বন্ধে কিন্তু একটি বিজ্ঞপ্তি গতকাল প্রকাশিত হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বড় বড় করে লেখা রয়েছে কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে 2025। পশ্চিমবঙ্গ সরকার এই নিয়ে কি জানালো? রাজ্যের লক্ষ লক্ষ কৃষকের একমাত্র ভরসা কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সরাসরি আর্থিক সহায়তা পান কৃষকেরা। 2025 সালে কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে তা জানতে আগ্রহে মুখিয়ে রয়েছেন অনেকে। সম্প্রতি এ বিষয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প একটি কৃষি সহায়তা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বছরে দু দফায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়। ছোট ও প্রান্তিক কৃষকদের বছরে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত সহায়তা দেওয়া হয়। মৃত কৃষকের পরিবার প্রায় 2 লক্ষ পর্যন্ত অনুদান পায়। এবারে আসি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে 2025। 2025 সালে প্রথম কিস্তির টাকা ফেব্রুয়ারি মার্চ মাসে দেওয়া হয়েছিল। এখন দ্বিতীয় কিস্তির অপেক্ষায় রয়েছেন কৃষকেরা। সরকারি সূত্র অনুযায়ী জুলাই মাসের মাঝামাঝি থেকে টাকা ট্রান্সফার শুরু হবে। প্রথম দফা ফেব্রুয়ারি মার্চ 2025, দ্বিতীয় দফা অক্টোবর থেকে মার্চ 2025 সম্ভাব্য। জুলাই মাসের 15 তারিখের পরেই কৃষক বন্ধুর টাকার আপডেট পাওয়া যাবে বলে জানানো হয়েছে। যারা ekyc সম্পন্ন করেছেন তাদের অ্যাকাউন্টে অগ্রাধিকার ভিত্তিতে টাকা ঢুকবে। এবারে আলোচনা করব কারা টাকা পাবেন, কারা টাকা পাবেন না, আপনি টাকা পাবেন কিনা কিভাবে বুঝতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে টাকা পেতে কি কি শর্ত মানতে হবে। যাতে টাকা সময় মতো পান তার জন্য কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। সেগুলি হলো ekyc বাধ্যতামূলক, বৈধ ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকতে হবে, জমির পাট্টা ও আধার কার্ড আপডেট থাকা দরকার, আধার কার্ড, ভোটার কার্ড, জমির খতিয়ান বা পাট্টা, ব্যাংক পাসবুকের প্রথম পাতার কপি, পাসপোর্ট সাইজের ছবি। যারা এখনও ekyc সম্পন্ন করেননি তাদের টাকা আটকে যেতে পারে। সরকারের নির্দেশ অনুযায়ী ekyc না করা থাকলে টাকা দেওয়া হবে না, তাই দ্রুত ekyc করিয়ে নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে।
আপনারা বুঝতে পারলেন ekyc কিন্তু বাধ্যতামূলক, আপনাকে কিন্তু করতেই হবে। তো এরপরে রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস, অর্থাৎ আপনার স্ট্যাটাসে কি রয়েছে সেটা আপনি আপনার মোবাইলের মাধ্যমে কিভাবে চেক করবেন। তো আপনারা দেখুন এখানে লেখা রয়েছে সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে যান, কৃষক বন্ধু সেকশনে ক্লিক করুন, আপনার আধার বা মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করুন, আপনার পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাবেন। সরকারের তরফে টাকা ট্রান্সফারের পরে SMS এর মাধ্যমে নোটিফিকেশন পাঠানো হয়। যদি নির্ধারিত সময়ের মধ্যেও টাকা না আসে তাহলে স্থানীয় কৃষি দপ্তরে যোগাযোগ করুন। Toll free helpline number, phone number এখানে কিন্তু দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। নিকটবর্তী সিএসসি সেন্টারে গিয়ে ekyc বা ডকুমেন্ট যাচাই করান। অতএব আপনারা কিন্তু 2025 সালের দ্বিতীয় কিস্তির কৃষক বন্ধুর টাকা জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই অ্যাকাউন্টে জমা পড়বে বলে অনুমান করা হচ্ছে। যারা এখনও ekyc করেননি তারা দেরি না করে কাজটি সম্পূর্ণ করবেন। পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্প কৃষকদের জীবনে বাস্তবিক পরিবর্তন আনছে, তাই সময় মতো তথ্যটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আশা করি বিষয়টি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো আজকের মতো কিন্তু এইটুকুই জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রয়োজনে আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।